কেমন আছেন কাকা? এই যে কদবেল কত করে বিক্রি করেন?
60 50।
60-50। বাড়ি কোথায় আপনি? ধল্লা থেকে আইছেন? এই নাটিয়াপাড়া এত দূরে আইছেন, যদি হারিয়ে যান গিয়া চাষি চিন্তা করবো না।
না
সুন্দর করে বানান, সুন্দর করে।
8 লাখ।
হ্যাঁ কাকা এলো কদবেল বানাইতেছে খুব সুন্দর করে নাটিয়াপাড়া হাটে। আজকে অবশ্যই হাটে মানুষজন একেবারেই কম, কারণ হিন্দু ধর্ম যারা পালন করে তাদের পূজা আগামীকাল শেষ, তার কারণে আর কি আজকে হাটের জনসংখ্যা একেবারেই কম। মানে পুরো হাটে মানুষ নাই প্রায় 500-1000, মানে একেবারে। করিম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? হাটে মানুষ নাকি কে?
এখন বৃষ্টি বৃষ্টি রক্ত ওই জন্য।
বৃষ্টির ভাব না? আসলে বৃষ্টির কারণে আর কি আরো মানুষ নেই, আর হইলো হিন্দু ধর্মের যে পূজা চলতেছে যার জন্য আর কি মানুষ সংখ্যা একটু কম, জনসংখ্যা একটু কম, কারণ পুরো হাটে একেবারে মানুষজন নাই বললেই চলে, মানে খুবই শূন্য অবস্থা। আজকে যারা দোকান নিয়ে আসছে তাদের হয়তো রিক্সা ভাড়া উঠবো না। একা কত কত
ওই যে কোনায় বসছিলেন না আপনি?
না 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 না, আমি এখানে বলছিলাম।
কত কত
কত পিস হিসাবে দাম?
পিস হিসাবে কত করে?
কত করে? কালাটা কত?
30 টাকা, 40 টাকা, কালাটা 50 টাকা।
30 টাকা, 40 টাকা, 50 টাকা। এত দাম কে?
সেদিন গেলাম, সেদিন গেলাম 20 টাকা করে।
সীমিত দাও।
এই মেয়ে ভাই, এই মহিলা মেয়ের তরকারি কত করে কেজি?
এটা 60 টাকা,
60 টাকা কেজি। একবার ছোট ছোট হয়েছে, আর একটু বড় হইলে ভালো হইতো,
বড় হলে 80 টাকা।
তাই না?
দাদা আমি এলে বলছিলাম।
একটা নেও, একটা একটা নেও, একটা দেন, একটা একটা 20 টাকা, একটা 20 টাকা। হ্যাঁ ঠিক আছে তো। আচ্ছা আসসালামু আলাইকুম কাকা, কেমন আছেন? পেঁয়াজ কত করে দিচ্ছেন আজকে? 65। কাঁচামরিচ
ফাঁকা আছে মেলা,
দেখি আম্মা জান একটু। হ্যাঁ
পোয়া কত? পোয়া
80 টাকা। গত সপ্তাহে তো 30 টাকা ছিল, যে এক পোয়ায় 50 টাকা বাড়ছে। না না, এক সপ্তাহের মধ্যে এক পোয়ায় 50, 200 টাকা কেজিতে বাড়ছে।
3 দিনের মধ্যে
এটার কারণ কি? আচ্ছা আলু কত করে দিচ্ছেন? কাঁচামরিচ এই সপ্তাহের মধ্যে পোয়ায় এক পোয়াতে 50 টাকা বাড়ছে। হ্যাঁ আলু কত করে দিচ্ছেন বাবাজি?
20 টাকা কেজি আর 25 টাকা কেজি।
30 টাকা, 25 টাকা। আলু তো 20 টাকা ছিল, 20 টাকা, এটা 40 টাকা, 25 টাকা। আর করলা কত দিচ্ছেন বাবাজি?
করলা 80 টাকা কেজি,
80 টাকা। আর ঢেঁড়স
60 টাকা কেজি,
60 টাকা কেজি।
সবচেয়ে
আর বরবটি কত? বরবটি 80 টাকা।
ঠিক আছে, মানুষকে ঠগিয়া কিন্তু বিক্রি করেন না। হ্যাঁ, মানুষকে ঠগিয়া বিক্রি করেন না কিন্তু। আসসালামু আলাইকুম। শশা কত করে বিক্রি করতেছেন?
40 টাকা।
40 টাকা। আর কত?
কত হইলো 50 টাকা।
কত 50 টাকা পিস। একটা উঠাওছেন, একটা কত উঠাও, একটা কত উঠাও, 50 টাকা পিস। সুন্দর আছে। আমার ভাই কচি আছে না? না পুরা নাকি কচি?
30 টাকা নেন, ওই 30 টাকা নেন,
আচ্ছা, ঢেঁড়স কত করে দিচ্ছেন ভাই?
30 টাকা নেন।
80 টাকা।
80 টাকার। মূলা 60 টাকা।
বেগুন
আপনি নাটিয়াপাড়া হাটে কই থেকে আসছেন? টাঙ্গাইল থেকে আসছেন। ধন্যবাদ। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে আঙ্কেল।
এই আপনি এলো এই অদিনে পাট শাক পেলেন কোনে?
পাঁচ শাক আঙ্কেল এটা আবাদ করছিলাম, পাঁচ শাক ভালো, একের পাঁচ শাক আঙ্কেল, বড় বড় আটে আছে, দামেও খুব সস্তা দিচ্ছে আঙ্কেল, 2 আটি 20 টাকা।
তাই 2 আড়ি 20 টাকা।
হ্যাঁ, আমি আছি সখীপুরের উত্তরে থেকে, বড় সোনা পাহাড়ে থেকে।
আপনি আসছেন কই থেকে? এই বুধবারে হাটে? বড় সোনা পাহাড়ের দিকে আসছেন, নাটিয়াপাড়া হাটে।
হ্যাঁ, হাটে আপনাকে খাওয়ানোর জন্য আসছি স্যার।
যাক মাশাল্লাহ মাশাল্লাহ। আর এটা কি?
বড় সাদা
এটা
এটা হলো বাঁশ কচু আঙ্কেল।
বাঁশকচু।
হ্যাঁ, কেউ কয় বাঁশ কচু, কেউ কয় পচনাল কচু।
এটা কোনো কোনদিন দেই নাই।
এই কচুটা খাইতে একে যে কোনো মাছ দেখা যায়।
নিবা কি একটা?
এটার দাম হলো মোটে 40 টাকা কেজি।
40 টাকা কেজি।
হ্যাঁ, দামও খুব সস্তা।
আমি কিন্তু এটা প্রথম দেখলাম,
না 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 না,
আমি তো একটা প্রথম দেখলাম এটা। এটা হলো বাঁশকচু, যা জীবনের প্রথম দেখছি আমি।
নাই নেবেন, যে কোনো নাই নেবেন, নাই খালি একটা 40 টাকা।
বিষয়টা এইরকম আর কি, যে বাঁশকচু আমার জীবনে আমি দেখি নাই বাঁশকচু।
ধর্ম হইলো খালি 40 টাকা কেজি।
আনোয়ার ভাই দেখছো বাঁশকচু? ও গলায় ধরে না, এটা পুইরাও খাওয়ান যায়, পুইরাও খাওয়ান যায়।
না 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 না,
এটা নিচে যে একটা নিচে একটা কত এতগুলো নষ্ট হবো।
নেই, নিয়ে যাও, একটা নেও, একটা নেও, নেও একটা, সমস্যা নেই, আর একটা নেও।
লাভ নাই, একদম
আচ্ছা, জীবনে প্রথম দেখলাম এটা।
50 60-এর মধ্যে 40 টাকা।
নাও একটা নেও, একটা নেও, একটা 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 দাও, একটা নেও, একটা নেও, ঠিক আছে, মাপ দেন।
পাঁচ শাক কত?
জীবনের প্রথম কিনলাম আর কি বাঁশকচু।
ভাই 2 টাকা কিনে গেছে গা।
এই বাঁশকচু জীবনে কিনি নাই।
42 টাকা দাম আছে, 40 টাকা ভাই না নেব।
কত হয়েছে কাকা? কত হয়েছে?
42 রাখলাম 40 টাকা।
42 টাকা। একটা কচু 42 টাকা বাঁশকচু। জীবনের প্রথম দেখলাম বাঁশকচু একটা 42 টাকা।
এটা কত আছে? 42
এই কাকা, এই কত লাল শাক কত? শাইন দাও, লাল শাক কত শাইন?
লাল শাক 20 টাকা আড়ি।
20 টাকা আড়ি।
এই যে 40 টাকা, একটা 30 টাকা কইতেছে দাদা,
40 টাকা আড়ি। এক আড়ি, এক আড়ি 40 টাকা।
40 টাকা।
দাঁড়া, লাল শাক 40 টাকা। আর শশা কত কাকা?
লাল শাক 40 টাকা না, লাল শাক 20 টাকা আড়ি।
ও লাল, না না, 20 টাকা আড়ি, 40 টাকা কেজি না?
20 টাকা করবেন 40 টাকা। না না, কেজি হিসেবে না, এটা হলো
ও কেজি ভাই না,
ওটা কেজি হিসেবে প্রায় আধা কেজি।
মোটা মোটা
তাহলে তো ঠিকই আছে, 40 টাকা কেজি তো কইলাম আমি, আমি তো তাই কইলাম। শশা কত করে দিছেন? শশা 50 টাকা।
পিস হিসেবে না কেজি?
ওই কাকু হয়েছে
আচ্ছা, ই দেওয়া কত বাঁধাকপি কত চাই?
80 টাকা কেজি।
80 টাকা কেজি বাঁধাকপি। পাবলিক খাইবো কেমনে গো? এটা আধা কেজি দাও ভাই, এটা আধা কেজি দাও। হ্যাঁ, এই যে এটা দাও আধা কেজি।
আমি করে মরে না, মরে না
হ্যাঁ
না তাহলে
সাওয়ালি।
তাহলে হ্যাঁ
আর এই যে এটা দাও আধা কেজি। এটা হলো সেই বিখ্যাত একটা বিস্কুটের দোকান। আমি গত এক সপ্তাহ আগে এই দোকানে আসছিলাম। আসার পরে এই দোকানে থেকে আমি একটা ভিডিও নিয়েছিলাম, শুধু মানুষে কিনে হইলো 10 টাকার মাগনা খায় 3টে, কেমনে করে খাই, এটার দাম কবে মিটাইবো আমি জানি না। যার জন্য একটা ভিডিও নিয়েছিলাম আমি গত সপ্তাহে, যে মানুষের দাম করতে করতে 5 প্যাকেটের দিকে 5টা খেয়ে ফেলায়, 5 প্যাকেটের দিকে 5টা খেয়ে ফেলাইলে ওই বিস্কুট হইলো আধা কেজি কিনে, তাতে মনে করেন যে বিস্কুটের দাম আর দেওয়া লাগে না, এমনিতে হয়ে যায় আর কি। এটি তো আগে খেয়ে লাইছে।
সল্টেজ টাইপের বিস্কুট এটা
দেখ আজকে এই দোকান থেকে বিস্কুট কেনার জন্য আসছি,
আধা কেজি দেন নিয়ে দিই কোনো ওরা কেমনে খায় তারপরে
খাও 10 টাকা কিনতে বেশি খেয়ে লাইলাম মনে হয়।
আবার না খেলে তো বোঝা যাবে না কোন বিস্কুট দেন ওই দিন গিয়া।
যার যার হিসাব হেঁটে হেঁটে মিলাইবা, আমার কি, আমার কোনো হিসাব নাই না। নাকি ভাই আমি মিথ্যা কথা কইলাম কি? আইসা নে ভাই খায় না মানছে, আই দেখে তো কিনে আনছে, হ্যাঁ কিনা জিনিস যে খাই মাগনা মাগনি, এটা কি হইলো একটা ব্যবহার হইলো, এটা একটা মানুষের কাম হইলো?
অবশ্যই খায়, অবশ্যই। না, হ্যাঁ, এটা বলে খাইতে পারে দাম করে,
খাইবে কিনা খা, তাই না? মানে দাম করে আর খায়। দেখ আল্লাহ জানি এই এর দিকে জানি বিরত রাখে আমারে।
তার কাছে মাপ চাওয়াটাই ভালো, যে একটা জিনিস খাইছি বা দামি রাখেন না এরকম
হ্যাঁ ঠিক আছে। আপনি তো সাবান পেছেন, আপনি তো সাবান পেছেন, আপনি তো খেয়ে না।
না।
হ্যাঁ আচ্ছা ভালো, আপনি চালাক আছেন।
খাওয়াগুলো।
হ্যাঁ আপনি তো লস নাই, আপনি হলো সাবান বেচেন, এই যে গুড়া সাবান বিক্রি করে, কারণ এর কোনো লস নাই, বিস্কুট আলার সব লস। দেখ ভালো ভালো থাকেন ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভালো আছেন ভাই?
আজকে আদা কত করে?
আদা ব্যস্ত আছি পাইকারি লয় 600 টাকা তারা, এমনি করছে 120 30 এরকম ব্যস্ত
আরে না
আর রসুন?
40। রসুন চাইনা হইলে 130 40, আর দেশি হইলে 100।
তাই রে।
তাহলে এটা কত নিয়ে যাই দেন?
কাঁচামরিচ কত?
কাঁচামরিচ আজকে সস্তা,
রসুন 1 কেজি দেন,
এক কেজি না আধা কেজি নিয়ে যাই।
আধা কেজি দেন তাহলে। কাঁচামরিচ কত?
কাঁচামরিচ হলে 400 টাকা।
80 টাকা পোয়া, এক পোয়ায় 50 টাকা বাইরে গেছে গা ভাই, আলাইছেন।
হ্যাঁ ওইরকমই 30 টাকা।
এ দেন আধা কেজি দেন, রসুন আধা কেজি দেন। হলো কুশালের হাট, কুশালের হাটে মানুষের ভিড় আছে কিছুটা, কুশালের হাটে ভিড় আছে। কাকা কেমন আছেন? হ্যাঁ ভালো। এত পান কি বিক্রি হয় একদিনে?
এই যে
কিরকম বিক্রি হয়?
বিস্কুট নিলাম, এই যে
এই যে বন্ধু এসব এসে বসে বিস্কুট নিয়ে আসলাম দুই কোয়ালিটি।
ড্যাম নাকি তাই দেখ
না না চা দিয়ে খাবেন নাকি, নিয়ে এলাম একবারে।
আমি আর খাইছি আবার এটা একটা খাইছি, এটা আবার পরে দিচ্ছি যে খালি ও কয়টা দেন খাই দেন।
ভালো হয়েছে না? হ্যাঁ ভাই কেমন আছেন? এটা টানা কত করে কেজি? 200 টাকা কেজি। আপনাকে 50 টাকা কেজি।
এই 50 টাকা তোমার এই দিব।
এই বাদামি টানা বন্ধু 200 টাকা কেজি। আমাদের নাটিয়াপাড়া হাটে বাদামি টানা 200 টাকা কেজি। অন্য অন্য হাটে কত আমি জানি না।
ঘরে বহি আর কি খাবে?
হ্যাঁ
কি খাবি? রসুন
ইসুফ ভাই কি খাবার?
কি খাবি? না কি খাবো না, আর শুধু কত কিছু খাওয়া
হ্যাঁ টানাই খাবে আজকের মধ্যে, টানাই খাবে না।
আমরা
দোকানে মেলা কিছু আছে, খাওয়ারই তো ব্যক্তি, ব্যক্তি তো খাওয়ার জিনিসই।
এই যে একটা বিস্কুট আছে, এই বিস্কুটটা কেমন রে ভাই? আবার এটা দাও তো একটা কেমন লাগে।
আঠার বিস্কুট কইতো আগে, আগে আঠার বিস্কুট কইতো অনেক।
কোনটা?
এটা হ্যাঁ এ আড়া পাইবো কেন?
এটা
আড়া তো নাই, কে আঠার বিস্কুট নাই। এই যে আছে মিষ্টি, এই যে মিষ্টি আছে, এই যে মিষ্টি।
এটা দেখে না, এটা দেখি আগে। এটা বাইরে নাই।
এই মিষ্টি কত করে কেজি?
না না
মিষ্টি 200 টাকা
এটাও 200 টাকা। টানা কত করে কেজি? হ্যাঁ একই দাম, টানার মিষ্টি একই দাম।
একই দাম। এই দাদা টিয়া নিলাম,
নাটিয়াপাড়া হাটে আজকে খাবারের দোকান দেখলাম। এই খোলা বাদাম কত করে কেজি? খোলা বাদামটা এই যে, হ্যাঁ 200 টাকা কেজি। এই শাহিন, ওই যে বাদামটা 200 টাকা কেজি।
না, বাদাম রয়েছে,
এই যে খোলাটা, খোলাটা, হ্যাঁ এই যে এটা বলে 200 টাকা কেজি,
এটা নিচ্ছি। এই যে হ্যাঁ, ওটা 200 টাকা দেবো, এটা 200 টাকা দেবো। কারণ আছে এগুলা তো ই করে না, তোমার এই যে প্রসেসিং করার তো এটা কিন্তু প্রসেস ঢাকা 100 কাঁচাটা 160 টাকা কেজি আছে ভালো, এটা বাড়ছে মনে হয়।
এটা 200 টাকা কেজি। যাক ভালো, হ্যাঁ সুন্দর। হ্যাঁ আসসালামু আলাইকুম। এই যে কদুর চারা নিলেন কত করে?
হ্যাঁ, এটা তো চাইলো মেলা, আমি একটু কমই দিছি, চারটা নিছি।
চারটা কম। এই কাকা, কাকা কি কি গাছ আছে নে?
এখানে মেলা জাতের গাছ আছে।
কি কি গাছ?
দুটা ভাই
কত কি ধরবো এখানের মধ্যে? হ্যাঁ শাহিন, শাহিন কত ধরবো কি?
হ্যাঁ
কত ধরবো?
ইনশাল্লাহ দেই।
এই কাকা কত করে, কত করে, কত করে চারা?
দুইটা সারা নিতেছি 40 টাকা।
40 টাকা পিস না?
তোর পিস কত করে?
কত করে পিস দিবেন এইটা কোন? এই যে বুধবার হাটের দিন আজকে, যে এই যে মানুষের কত আয় করে দিছে, মানুষের কত আরাম করে দিছে যে একটা চারা এখন আর বোনা লাগে না বাড়িতে। এরা হইলো ভ্যানে করে নিয়ে আসা, ভ্যানে করে নিয়ে আসা হইলো করে এই চারাগুলা বিক্রি করে, মানুষের কত সুবিধা হন।
এটা এখন এই
খালি গাছ নিয়ে খালি চালের মধ্যে খালি উঠিয়ে দিব।
কত করে? এই পোকা খাওয়াটা
শাহিন কয়টা নিলে? কয়টা? দুইটা। ঠিক আছে। আজকে পাঙ্গাস কত করে দিছ?
40 টাকা দাও, 40 দাও, 40।
এই পাঙ্গাস কত করে দিছ?
পাঙ্গা 70 60।
এত বড় তা 50 60,
হ্যাঁ 60 টাকা বড়া, বড় 60 টাকা।
বড় 60 টাকা,
আজকের পাঙ্গা 50 কিলো একদম কম নাই, 160।
160, 160, 160 নাকি? 160 বড়টা।
এই বড়া আর এই যে আছে 150,
দেখ 150, খুব সুন্দর, সস্তা।
এই যে আছে 120।
120। আচ্ছা বেশ ভালো। নিবেন দা, আসসালামু আলাইকুম, কেমন আছেন? মাছ কত করে দিয়েছেন আজকে?
আর 700 টাকা কেজি।
700 টাকা কেজি। আর ছোট ইলিশ কত? ও ছোট ওই একই সাইজ না? 700 টাকা কেজি। এই কয়টা এক কেজি হয়? পাঁচটা এক কেজি, পাঁচটা এক কেজি, 700 টাকা কেজি। আজকে নাটিয়াপাড়া বাজারে যদিও লোক শূন্য, কিন্তু লোক সংখ্যা একেবারেই কম, কারণ হিন্দু সম্প্রদায়ের পূজার কারণে বাজারে মাছও কম, লোকজনও কম, প্রচুর পরিমাণে কম। আজকে নিপেন্দার দোকানে ইলিশ মাছ 700 টাকা কেজি। আসসালামু আলাইকুম বন্ধু, কেমন আছেন? আজকে মাছ কত করে দিচ্ছেন? 160 না?
বেশি 50 টাকা বেশি তুমি 60 টাকা দাও। ওই যে 50, ওই যে বড় বেশি 50 টাকা হাত আছে।
আচ্ছা 50 টাকা করে মাপো, মাপো 50 টাকা করে মাপো। দুইটা দাও, দুইটা, দুইটা দাও, দুইটা, দুইটা দাও,
ওটার মধ্যে ওটা
আরেকটা দাও, দুইটা দাও, দুইটা ওড়াও।
না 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 না, ওই না তো বড় নিলাম।
আচ্ছা দুইটা ওড়াও, তুমি দুইটা ওড়াও। আসসালামু আলাইকুম ভাইজান, আজকে মাছ কত করে দিচ্ছেন এটা?
এইটা হলো 850 টাকা কেজি, তিনটা এক কেজি হয়।
আর ছোটটা 600 টাকা কেজি, এটা তিনটা এক কেজি।
এটা 600 টাকা কেজি। হ্যাঁ, তিনটা এক কেজি।
আর বড়টা কত দিচ্ছেন?
বড় হলো 2500। বড় মাছটাই কম নদীতে।
2500 টাকা। আজকে বাজারে একটা মাত্র দোকানে ইলিশ মাছ আসছে, বড় মাছ, এটা হলো 2500 টাকা কেজি। মানুষের তো আসলে হাতের নাগালের বাইরে আজকে যে ইলিশ মাছ, এই ইলিশ মাছ আজকে একটু বেশি দাম, পূজার কারণে হয়তো বেশি দাম হবে, না কি অন্য কোনো কারণে আমি বলতে পারতেছি না আর কি। কেমন আছো? মাছ কত করে বেচতেছ? 70, 60, 50 না? আচ্ছা মাছ কম একবারে? হ্যাঁ, তো পূজার কারণে মাছ কম, তোমরা তো যাবাই গিয়া হনি। হ্যাঁ, হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা আছে, যারা মাছ বিক্রি করে, তারা তো কিছুক্ষণ পরে চলে যাবে, তো যার জন্য বাজারে একটু মাছের সংখ্যা কম। তারপরেও যা কিছু আছে কাস্টমারের সংখ্যাও কম, কারণ বৃষ্টির কারণে লোকজনের সংখ্যাও আজকে বাজারে কম। দেখি আজকে ঘুরি একটু। কেমন আছেন? মাছ কত করে দিচ্ছেন আজকে? এটা 350, এটা 280। সুন্দর। আর পাবদা 320। সুন্দর। এই তোমার বড় মাছ কত কেজি? কাতল মাছ 350। সুন্দর। 380। আজকে তুলনামূলকভাবে বাজারে মাছের সংখ্যা খুবই কম, মানে একেবারেই কম। আর দাদা কই মাছ কত করে দিছ? 200। এটা পালা কই, তাই না? পালা কই।
কি দশটা দেখবে আই রে হাই মানুষ একটা কথা।
আর পাবদা মাছ কত দিছ ভাই? 300। আচ্ছা, ধন্যবাদ।